হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা। আর আমি এখন স্নান করে চুল শুকোতে এসেছি রোদে ছাদে। আমি চুল শুকিয়ে পরে তারপর খেতে যাব। আর আজকে আমরা বিয়ে বাড়ি যাব, তার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা। আর কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি আমার শ্বশুর মশাইয়ের মামা বাড়ি। সো ওইখানে যাব, তার জন্য এখন সব রেডি হয়ে গেছি, শুধু খাবার খাবো, তারপর একটু রেডি হবো, তারপর বেরিয়ে হয়ে যাব। চলো তাহলে খাবার খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? রেডি হয়ে পরে।
এই যে আমরা রেডি হয়ে একবারই বাই গাড়িতে চেপে পড়েছি, কারণ তার আগে ভিডিওটা নেওয়া হয়নি, সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য আমি বললাম একবারই গাড়িতে চেপেই ভিডিওটা শুরু করব, ওই জন্য। আর ওই দেখতে দেখতেই গাড়ি থেকে নেমে পৌঁছে গেলাম আমরা বিয়ে বাড়ি। কোথায় গেলাম জানো? আমরা গিয়েছিলাম চলবলপুর। যদি তোমাদের ওইখানে কেউ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের যদি জানাশোনার মধ্যে চলবলপুর জায়গাটার নামটা হয় তাহলে অবশ্যই বলবো যে ওইখানে কাদের কাদের বাড়ি, অবশ্য ওইখান থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো। আর এই যে ডিজে ওই সাইডে আছে, কেউ ডান্স করেনি, ডান্স করার লোক নেই, অথচ ডিজে করেছে, কারণ করবেই, কারণ দাদুরা অনেক অনেক কিছু করেছে, অনেক অনেক কিছু। এখানে হচ্ছে চিকেন কাবাব, আর এই যে এখানে চাট দেওয়া হচ্ছে, চাটেই বেশি ভিড় ছিল, কিন্তু চাটে বেশি ভিড় ছিল সেটা বলবো না আমি, সব স্টলেই কিন্তু ভিড় ছিল। আর আমি প্রথমেই চাট খেয়ে নিলাম, কারণ আমি বলি প্রথমেই গরম গরম চাটটা খেয়ে নেওয়া ভালো, কারণ আমরা যেহেতু নামলাম গাড়ি থেকে ঠান্ডায় ঠান্ডায়, আর ঠান্ডা লাগছিল কিন্তু অতটা ঠান্ডা লাগেনি, মানে গাড়ি যখন চলছিল তখনই ঠান্ডা লাগছিল, তারপর নেমে যাওয়ার পর কিন্তু ঠান্ডা লাগেনি। আর আমি তো দেখতেই পাচ্ছ আমি তো সোয়েটার টোয়েটার কিচ্ছু পরিনি, কারণ ঠান্ডা লাগেনি ওই জন্যই তো পরিনি, ঠান্ডা লাগলে অবশ্যই পরতাম, তাই না? আর বিয়েবাড়ি বলে কথা, মেয়েদের তো বিয়েবাড়িতে ঠান্ডাই লাগে না। তোমাদের মধ্যে যদি কেউ সোয়েটার পরে বিয়েবাড়ি যাও তাহলে অবশ্যই বলবে যে সোয়েটার পরে কি বিয়েবাড়ি মানায় বলো? আমাদের তো কিন্তু একটুকু ভালো লাগে না যে মেয়েদের সোয়েটার পরে। আমি এখন পর্যন্ত কোনো বাড়ি যাইনি সোয়েটার পরে রাত্রেবেলায়, তাতে যত রাতেই হোক কিংবা যত ঠান্ডাই হোক আমি কিন্তু সোয়েটার পরে যাইনি। আর এই যে বউয়ের সাথে দেখা করে নিলাম, বউ বলছি আবার, আমি তো ওই কাকিমার বৌমা, আর ওই কাকিমা হচ্ছে নতুন কাকিমা, আমার নতুন কাকিমা শাশুড়ি, আর আমি হচ্ছি তার বৌমা। আর আমরা ওই করতে করতে দেখা করেই আমরা ভোজ খেতে চলে এলাম, কারণ আমি যে ভোজ খাওয়াটা আগে, তাই না, তারপর তো দেখাশোনা হবে। আর ওই যে বাবা মায় খেয়ে নিল, খেয়ে নেওয়ার পর আমরা বসে গেলাম তাদের সিটেই, কারণ জায়গা রাখতে তো হবে, কারণ অনেক প্রচুর ভিড় হয়েছিল। আর তার সাথে আমার দুটো দেওরকে আমার সাথে বসিয়ে নিলাম, কারণ বললাম যে আমার দেওরগুলো তো আমার সাথেই খাবে, আর বৌদির সাথে খাবে না তো কার সাথে খাবে। ওই জন্য আমি বললাম চলো তাহলে তোমরা আমাদের সাথে খেয়ে নাও, তাহলে আমাদের চারজনে ভালো হবে। আর তা করতে করতে আমাদের এর থালাতে পড়ে গেল নান, আর পড়ে গেল ডাল মাখনি, তারপর পড়ে গিয়েছিলো মিক্স ভেজ, আর ছিল মিক্স ভেজিটেবল, তারপর অনেক কিছু ছিল, স্যালাড ছিল, অনেক কিছু ছিল। তারপর বিশেষ মেনু ছিল এই যে পোলাও পড়ে গেল। পোড়া পোলাও পড়ে যাওয়ার ফলেই আমি কিন্তু ভালো করে বলতে পারছি না, তত হয়ে যাচ্ছি। পোলাও পড়ে যাওয়ার পরে খাসির মাংস পড়ে গেল। খুব সুন্দর কিন্তু খাসির মাংসটা সেদ্ধ হয়েছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর খাসির মাংসটা সেদ্ধ হয়েছে, একটু ছাড়াতে ছাড়াতেই কিন্তু ছেড়ে গেল। আর এখানে দিয়েছিল চিংড়ি মাছের মালাইকারি। আমি কিন্তু একটুকু খেতে পারিনি, কারণ চিংড়ি মাছের মালাইকারি আমি খাই না, এমনিতেই তো মাছ আমার অত পছন্দ নয়। তারপর দেখতেই পাচ্ছ আমার দেওরগুলো কী করছে, চিংড়ি মাছের মালাইকারিটা নিয়ে ওরা বলছে যে আমি খাবো না, ও বলছে আমি খাবো না। আরও আর দুজনের মধ্যে তিনজনের মধ্যে সরি তিনজনের মধ্যে কিন্তু দুজন খেয়েছে, কারণ ওই যে ছোটো দেওয়ার যে টুপি দেওয়া জ্যাকেট পরে আছে সেটা হচ্ছে আমার ছোটো দেওয়ার, আর তার পাশে যে বসে আছে ব্লেজার পরে ওটা হচ্ছে আমার বড় দেওর, মানে দুটোই হচ্ছে কাকিমার ছেলে। আর আমার শ্বশুরমশাই বড়, ওই জন্য ওরা হচ্ছে অনেক ছোট ও দাদার থেকে। আর তারপরেই আমাদের চলে এসছে চাটনি। আর আমি বলছি লোকটাকে যে চাটনিটা কোথায় দেবে, থালাতে তো জায়গাই নেই চাটনি নেওয়ার। চাটনিটা আমি বলছিলাম যে নিচেই দিয়ে দাও, কারণ থালাতে জায়গা নেই, তার জন্য লোকটা খুব হাসছিল। ওই কথা বলতে বলতে আমাদের চলে এলো ছানার পায়েস, আর আমরা খেয়ে নিলাম ছানার পায়েস। খুব সুন্দর লেগেছে কিন্তু, সব থেকে ভালো লেগেছে ওই ছানার পায়েস। আর আমার দেওরটা কি বলবো, এত আমাকে জ্বালায়, বলছে দেখো মিষ্টিটা দেখাও আমাকে, মিষ্টিটা না দেখালে হবে না। ওই জন্য আমাকে বলছে মিষ্টিটা দেখাও, দুটো মিষ্টিই দেখাবে, কিন্তু আমি যে মিষ্টিগুলো খাচ্ছি সেগুলোর প্রমাণ রাখতে হবে, তাই না? তার জন্য দুটো মিষ্টিই দেখাবে, ঘরে যেয়ে আমি দেখতে পাবো যে তুমি দুটো মিষ্টিই আমার তুলেছো। <laughs> ওই রকম বলছে। ওইরকম বলতে বলতে আমি ছানার পায়েসটি খাই খেয়ে নিলাম। আর ওরও খাওয়া হয়ে গেল, ও তো কিছুই খেতে পারছিল না, স্টলেই অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছিলো। আর আমাদের মানে একটি বিশেষ ভুল হয়েছে কি জানো, মানে আমরা স্টলে খেয়ে ফেলেছি অনেক কিছু, সব রকম আইটেমই খেয়েছিলাম যত আইটেম করেছিল, আর তার জন্য আমরা ভোজ খেতে পারিনি একটুকু ভালো করে। আমাদের দেখবে থালাগুলো কিন্তু পরিষ্কার করিনি, অনেক খাবার নষ্ট হয়েছে।
আর আমরা নিয়েছি কম কম করেই নিয়েছি, বেশি নিইনি, কারণ এক টিপে করেই না নান নিয়েছিলাম। আর ওই এক পিস নানেই রয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা থালাতে। আর তারপরে আমাদের খাওয়া হয়ে গেল। বৌদি বলছে চলো টাটা, খেয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। আমার দেওরগুলো তো মানে কি বলবো, ওরা যা করছে না আমার সাথে, খেতে খেতে কিন্তু আমাদের অনেক মজা হলো। আর মজা হয়ে আমরা কিন্তু নিচে চলে এলাম। আমি নিচে একবার দেখিয়ে দিই তোমাদের প্যান্ডেলটা কীরকমভাবে সাজিয়েছিল। লজে হয়েছিল, প্যান্ডেল হয়নি। আর এই যে দোলনা আছে, দোলনাতে সবাই বাচ্চাগুলো দুলছে। আর আমার তো দোলনা খুব ভালো লাগে, তোমরা জানো, কিন্তু ওইখানে প্লেস পাইনি চাপার। আর আমার ইচ্ছেও ছিল না, কারণ যেহেতু আমার থেকে অনেক ছোটো আছে, তারাই বলি চাপুক, কারণ আমি তো চাপছি, তাই না। আর তারপর আমি আমার ছোটো কাকিমাকে দেখিয়ে দিলাম তোমাদের যে এটা হচ্ছে আমার ছোটো কাকিমার শাশুড়ি, কিন্তু শাশুড়ি বলবো না, এটা হচ্ছে আমার প্রিয় বান্ধবী। আমার ছোটো কাকিমা হচ্ছে আমার বান্ধবী, একদম সব কথাবার্তা সব কিছু হয় আমার বান্ধবী, মানে বেস্ট ফ্রেন্ড। কাকিমা আমি মানি না, আর কাকিমাও আমাকে বৌমা মানে না। আর ওই করতে করতে আমরা পান খেয়ে নিলাম সবাই, কিন্তু আমি পান খাইনি, সরি, আমি কিন্তু পান খাইনি। আমি বলে ফেললাম যে তোমাদের যে আমি পান খেয়ে নিয়েছি, কিন্তু আমি পান খাইনি, খেলো ওরা সবাই। ওর দাদার তো খুব পছন্দ যে চলো একটা পান খেয়ে নিই, কারণ খাবার তো খাওয়া হলো। আমি বললাম যে আমি তো পান খাবো না, চলো তাহলে আমি আইসক্রিম খাবো, আর আমি ই খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, কারণ ওই দুটো খাওয়া হয়নি তখন, তার জন্য আমি এখন কোল্ড ড্রিঙ্কস একটা খেয়ে নিলাম। লোকটা বলছে কোন কোল্ড ড্রিঙ্কসটা দেবো, ভটকা দেবো না স্প্রাইট দেবো না অনেক কিছু আছে, সেগুলোর মধ্যে একটি দেবো। আমি বললাম যে কোনো একটা ফ্লেভার দিলেই হচ্ছে। তার মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা নিলাম, যেহেতু অনেক ঝাঁঝ, আর ওটা খাবার খাওয়ার পর খাওয়া অনেক ভালো, ওই জন্য আমি কোল্ড ড্রিঙ্কসটা নিলাম। আর এই হচ্ছে আমার স্টলটা, বারবার সবাই টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম কী জন্য যে এটা নিয়েছি, এটা আমার একটু ভালো লাগছে না। আর আমার ছোটো দেওয়ারের সাথে আবার, না সরি সরি বড় দেওয়ারের সাথে আবার আমি চেস করতে লেগে গেলাম যে চলো একবার চেস করে নিই। আর ওই রকম করতে করতে আমাদের দুবার চেস করা হয়ে গেল। আর আমরা আবার খাওয়া হয়ে গেল আমাদের সবার সব কিছু। তারপর আমি বললাম চলো দাঁড়াও একটি আইসক্রিম খেয়ে নিই, কারণ কুলপি তো খাওয়া হয়নি, কুলপি খেয়ে নিই, কুলপি খেয়ে পরে আমরা বাড়ি যাব। আর তার জন্য আমি অনেকক্ষণ ধরে হাত বাড়িয়ে আছি, কিন্তু দিচ্ছেই না আমাকে। আমি অনেক চেষ্টার পর আমি বললাম যে ওই আমাকে কি দেবে না, আমাদের তো বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে, জলদির মধ্যে দিয়ে দাও। তার জন্য আমি বললাম ওই রকমই, তখন লোকটা হাসছিল অনেক, বলছে এরকম আবার কি বলছে, সবাই তো বাড়ি যাবে, তুমি কি একা বাড়ি যাবে? বলে না আমরা একটু দূরে যাব, ওই জন্য আমরা আমাদেরকে দিয়ে দাও। আর ওই করতে করতে আমরা বাইক গাড়িতে চেপে নিলাম। সরি আমি বারবার বাইক বলে ফেলছি, আমরা কিন্তু বাইকে যাইনি, অটোতে গিয়েছিলাম।
এই যে বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ও মা, চুড়িগুলো খোলা খোলা হয়নি।
এই যে কেমন মজা করলে, এনজয় করলে কেমন?
এবারে আমরাও ঘুমাবো। তো মজা।
খুব এনজয় করলাম বিয়ে বাড়িতে, এত এনজয় করেছি যে শুধু খাবারই খেয়েছি, মানে যত রকমের স্টল করেছিল সব স্টলগুলোতে কিন্তু খেয়েছি, একটা স্টলও বাদ দিইনি, কিন্তু ওটা ভিডিওতে নেওয়া হয়নি।
ন রকম স্টল, আর ন রকম স্টল।
হ্যাঁ প্রায় সব স্টলের ভিডিও নেওয়া হয়নি আর আমার খাওয়াটাও নেওয়া হয়নি। তো যেটুকু আছে, মানে যেটুকু করতে পেরেছি সেটুকুই আছে, বাকি বেশি করতেও পারিনি আর নেই বেশি। চলো তাহলে বাই আজকের মতো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।